একটু আগে মনাদা বলছিল সুপ্রকাশ গড়গড়ির কথা। আমি আমার সমর্থক হিসেবে আমার যে সত্তা, তার একটা উদাহরণ এখানে দিতে চাই। যেই বছরের কথা মনাদা বলছিল, 1990 সাল, যখন আমরা ত্রিমুকুট জিতি দ্বিতীয়বার, কলকাতা লিগের কোনো একটা ম্যাচে, আমার এখন এক্স্যাক্টলি কার সঙ্গে খেলা মনে নেই, আমাদের খুব একটা ভালো পারফরমেন্স হচ্ছিল না কলকাতা লিগ, ওই ম্যাচটা আমরা আটকে যাই। আমি তখন উল্টো দিকের গ্যালারিতে খেলা দেখছিলাম। ম্যাচের পরে, এটা মনাদার নিশ্চয়ই মনে থাকবে, টেন্টের বাইরে ঘেরাও হয়েছে। তো এই খবরটা, এই ব্যাপারটা নিতুদা জানে, যারা ঘেরাও করেছিল তার মধ্যে আমিও ছিলাম। গ্যালারি থেকে নেমে আমরা চলে এসেছিলাম। অনেক রাত অব্দি আমরা ঘেরাও করে রেখেছিলাম। রাতের দিকে সুপ্রকাশ গড়গড়ি বেরোন এবং বেরিয়ে উনি বলেন যে আমরা যা ব্যবস্থা নেওয়ার আমরা নিচ্ছি। কোচ চেঞ্জ হয়েছিল, মোস্ট প্রবাবলি শ্যাম থাপা কোচ ছিল সেই সময়, তারপরে নঈমুদ্দিন সাহেব আসেন কোচ হিসেবে, এবং তারপরে আমরা ত্রিমুকুট জিতি 1990 সালে। এই ঘটনাটা আমার মাথায় এই কারণে বসে আছে, নিতুদা এই ব্যাপারটা জানে যে আমি কিন্তু একজন সাধারণ সমর্থক হিসেবে একদিন ক্লাব ঘেরাও করেছিলাম। কেন ক্লাব ঘেরাও করেছিলাম? স্পন্টেনিয়াসলি, এটা কিন্তু কোনো অর্গানাইজ ক্লাব ঘেরাও ছিল না। পারফরমেন্স ভালো হয়নি, East Bengal সমর্থকরা প্রচন্ড আবেগী, সেই গ্রুপের মধ্যে আমিও চলে গেছিলাম। সেখান থেকে আজকে আমি East Bengal ক্লাবের ফুটবল সেক্রেটারির আসনে বসে আছি। এটা কিন্তু East Bengal ক্লাবেই সম্ভব যে সমর্থক হিসেবে এসে সবার আগে সমর্থক, তারপরে সদস্য, তারপরে এক্সিকিউটিভ কমিটিতে আসা, তারপরে একটা পোর্টফোলিও হোল্ড করা। এটা একটা খুব বড় ব্যাপার। এবং East Bengal ক্লাবের মনাদা এবং ভাস্কর দা, এনারা দুজন, আমি যখন থেকে খেলা দেখা শুরু করি ইস্ট বেঙ্গলের, এনারাই ছিল পিলার। East Bengal মানেই ভাস্কর গাঙ্গুলি আর মনোরঞ্জন ভট্টাচার্য, এনাদের দুজনকে দেখেই আমরা ফুটবলের প্রতি আকৃষ্ট হয়েছি। ৮-এর দশকের শেষের দিকে যখন কৃষাণু দে, সুদীপ চ্যাটার্জি, চিমা ওকেরি এনারা সঙ্গে ছিলেন, কিন্তু মধ্যমণি চির আমি সময় খুব বেশি নেই, আমি একটা এই যে আজকে আমাদের যে টপিকটা East Bengal ক্লাবের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, আমি এই পুরো জায়গাটা গেঁথে দিতে চাই East Bengal ক্লাবের জন্ম সময় থেকে। 1920 সালে যখন East Bengal ক্লাবের জন্মগ্রহণ করে East Bengal ক্লাব, সেই সময় কেন ক্লাবটাকে তৈরি করা হয়েছিল? কারণ একটি জাতির, একটি গোষ্ঠীর লোকেদেরকে খেলতে দেওয়া হচ্ছিল না, সেই কারণে একটি ক্লাব তৈরি করা হয়। আজকে আমরা চারিদিকে দেখি রয়েছে, সেখানে যে স্ট্যাচুগুলো রয়েছে যে পঞ্চপাণ্ডবের, তারা কেউ বাঙালি নয়, তারা প্রত্যেকে দক্ষিণ ভারতীয় এবং বিভিন্ন ধর্মের। দ্বিতীয় এই পয়েন্টটা, অর্থাৎ East Bengal ক্লাবের ইনক্লুসিভনেস, এটা কিন্তু একটা সাংঘাতিক জিনিস। তৃতীয় পয়েন্টটা যেটা রূপকদা শুরুতেই বললেন, East Bengal ক্লাব একটা ছাতা, যেটা নিয়ে এই যে ডিসপ্লেসড লোকেরা 1947 সালের আগে এবং পরে এবং 1971 সালের আগে পরে তারা এই ছাতার মধ্যে দিয়ে কিন্তু ছাতার নিচে থেকে নিজেদের জীবন ধারণ করেছেন। আমি এটা জানি, আমার পরিবারও ভুক্তভোগী, আমরাও ডিসপ্লেসড লোক, আমাদের রুটস সেখানেই। তারা কিন্তু এরকম ভাবে East Bengal ক্লাবটাকে ঘিরে ধরেই কিন্তু বেঁচে থেকেছে, সারাদিন লড়াই করেছে এবং লড়াই করার পরে মনে করেছে যে East Bengal ক্লাবে এসে এখানে বোধহয় আমি সেই আমার যে জন্মভূমি তার বোধহয় কোথাও একটা স্বাদ পাচ্ছি, কারণ আমার সংস্কৃতি আলাদা, আমার খাদ্যাভ্যাস আলাদা এবং এখানে আসার পরে বিভিন্ন হেনস্থার সম্মুখীন হতে হয়েছে, টাকা ছিল না। এটা হচ্ছে 3 নম্বর। 4 নম্বর, East Bengal ক্লাব আজকে এই যে football সচিবদের রোলের কথা বলা হচ্ছে, আজকে আপনারা জানেন ক্লাবের স্ট্রাকচারগুলো চেঞ্জ হয়ে গেছে, কর্পোরেটাইজ হয়ে গেছে। আজকে আগে যেই football সচিবের যেই ভূমিকাটা ছিল সেটা আজকে একটা কর্পোরেটের মাধ্যম দিয়ে করা হয়। East Bengal ক্লাব কিন্তু ভারতবর্ষের প্রথম ক্লাব যে কর্পোরেটাইজ করে এবং প্রফেশনাল একটা স্ট্রাকচার তৈরি করে, যার নাম বারবার উঠে আসছে পল্টু দাস। উনি 1998 সালে কিংফিশারের সঙ্গে যে চুক্তিটি করেন, অন্য ক্লাবটি কিন্তু তারপরে করে, পথিকৃৎ কিন্তু এখানেও East Bengal ক্লাব। তো East Bengal ক্লাবই কিন্তু প্রথম ভারতবর্ষে কর্পোরেটাইজ করা এবং প্রফেশনাল একটা স্ট্রাকচার, একটা প্রফেশনাল ইনভেস্টার আনা, এটা East Bengal ক্লাবই প্রথম করে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে ভবিষ্যতের জন্য East Bengal ক্লাবের কি রূপরেখা। আমরা দেখেছিলাম আজ থেকে 3-4 বছর আগে একজন ইনভেস্টার এসেছিলেন, তার সঙ্গে কথা বলে তার সঙ্গে বিভিন্ন চুক্তি সম্পাদিত করতে গিয়ে আমরা দেখি যে উনি শুধু football বা খেলা ক্রীড়া সত্তা নিতে চাইছেন না, উনি ক্লাবটাকে নিতে চাইছেন। এইখানে কিন্তু আমার মনে হয় East Bengal কর্তারা, সব ইস্ট বেঙ্গলের প্রাক্তন খেলোয়াড়রা যেটা ইস্ট বেঙ্গলিয়ান স্পিরিট সেটা দেখিয়ে এই জিনিসটাকে কিন্তু তারা আটকেছে। আমরা ক্রীড়া সত্তা দিতে রাজি, কিন্তু আমরা ক্লাব দিতে রাজি নই। আজকের দিনে East Bengal ক্লাবের অফিসিয়ালদের তাহলে রোলটা কি? আমার মনে হয় East Bengal ক্লাবের অফিসিয়ালদের রোল আজকের দিনে কাস্টোডিয়ান। তারা কিসের কাস্টোডিয়ান? তারা লেগেসির কাস্টোডিয়ান। East Bengal ক্লাবের যে নাম, East Bengal ক্লাবের যে রং এবং East Bengal ক্লাবের যে পতাকা, এটার কাস্টোডিয়ান হচ্ছে East Bengal ক্লাবের অফিসিয়ালরা। তারাই কিন্তু লেগেসিটাকে কর্পোরেট ইনভেস্টারদের সঙ্গে মিলিয়ে ক্লাবকে আগে এগিয়ে নিয়ে চলবে, এটাই তাদের রোল। আমাদের মেনে নিতে হবে যে আগে 8-এর দশকে 7-এর দশকে যেগুলো হতো, যেইভাবে খেলা চালনা করা হতো, ক্লাব চালনা করা হতো, এটা এখন আর সম্ভব নয়। এখন যে টাকার পরিমাণ দরকার একটা ISL খেলার জন্য প্রায় 100 কোটি টাকার কাছাকাছি। এটা তো আর কারোর গয়না বন্ধক দিয়ে বা ক্রাউড ফান্ডিং দিয়ে হবে না, এর জন্য আপনার কর্পোরেট ইনভেস্টর দরকার এবং তারা অবভিয়াসলি কোনো না কোনো জায়গাতে একটা রিটার্ন অন ইনভেস্টমেন্ট দেখবে। এটাকে মেনে নিয়েই আমাদের এগোতে হবে। কিন্তু ক্লাবের যে লেগেসি, সেটা প্রোটেক্ট করা আমার মনে হয় ক্লাবের অফিসিয়ালদের দরকার। এবং এইখানেই কিন্তু East Bengal ক্লাবের মতন ক্লাবের এই মেলবন্ধনটা করা, এই ব্রিজটা বানানো East Bengal ক্লাবের কর্তাদের মূল লক্ষ্য।
কি বলবো তুমি?